গ্রেফতার করা হয়েছে এটা ইতিমধ্যে সবাই জেনে গেছে। আসলে তৌহিদ আফ্রিদির মতো ছেলেগুলো নেক্সট সুরুতের ভয়ঙ্কর ধোকাবাজ, এরা ফাফরবাজ, এরা বাটপার। এই যে তৌহিদ আফ্রিদি যে ছেলেটা, আমি আসলে বিস্তারিত বলার সময় নাই সাংবাদিক বন্ধুগণ, শুধু সংক্ষেপে বলবো, এগুলো হচ্ছে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট ছারপোকা। এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে যদি এদেরকে দমন না করা যায়, তাহলে তিরিশ লক্ষ শহীদের রক্তরঞ্জিত এই বাংলাদেশটা একটা হাস্যকর দেশে পরিণত হবে, উগান্ডা হয়ে যাবে। কারণ আপনি একটা জিনিস বলুন, তৌহিদ আফ্রিদি কিন্তু একদিন এভাবে আসে নাই। আমরা দেখেছি সে বিগত হাসিনা সরকারের আমলে হাউন আঙ্কেলকে তেল মেরতে মেরতে হাউন আঙ্কেলের থেকে পাঁচশো টাকা নিয়ে নাস্তা খাইতো। আপনারা দেখেছেন এই তৌহিদ আফ্রিদি সাবেক ডিবির যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা হারুন, হারুনের কাছ থেকে সে পাঁচশো টাকার নোট নিত, সেটা সোশ্যাল মিডিয়ায় সে দিত। অথচ এই হারুন ছিল প্রশাসনের পোশাক পরা একটা চতুর্ভুজ জানোয়ার। তো এই কারণে তৌহিদ আফ্রিদির সম্পর্ক যদি ডিবির হারুনের সাথে হয়, তাহলে ডিবির হারুন যেরকম মারাত্মক ডেবিল, এই তৌহিদ আফ্রিদি হচ্ছে সারপোকা মার্কা শয়তান। অতএব আপনারা যদি বারবার বলেন, এগুলো অত্যন্ত লজ্জাজনক। তৌহিদ আফ্রিদির মতো এই ধরনের অসংখ্য ডেবিল ঢাকা শহরের সিপা চাপায় পালিয়ে আছে। রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে একটি আপনার সুন্দর প্রতিষ্ঠিত করার জন্য এদেরকে গ্রেপ্তার করা সময়ের দাবি, জনতার দাবি। আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় আজকে দেখছি কথায় কথায় আন্দোলন, সচিবালয়ে ভাঙচুর হচ্ছে, দেশের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এর কারণ আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী ডেভিলরা, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের কাছে দুর্নীতির কোটি কোটি টাকা আছে, সেই টাকার মধ্য দিয়ে তারা প্রতিদিন দেশকে একটি উস্কানিমূলক বিশৃঙ্খলা তৈরি করছে টাকার বিনিময়। আর তাদের এই টাকার বিনিময় তৌহিদ আফ্রিদি থেকে শুরু করে অনেক নায়ক নায়িকা, সেলিব্রিটি, তারাই হাসিনার পাদে পা দিয়েছে। আপনাকে আমি একটা কথা বলবো, সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা বিবেকবান মানুষকে চ্যালেঞ্জ করে বলবো, যারা মনে করে শেখ হাসিনাই ভালো ছিল বা শেখ হাসিনাকে আবার দরকার, নিশ্চিত থাকেন এরা ইতিহাসের নজিরবিহীন আবু জেহেলের বাচ্চা। শেখ হাসিনা কিন্তু একদিনে স্বৈরাচার হয় নাই। শেখ হাসিনার পক্ষে যারা কথা বলবে তারা মানবতা বিরোধী, শেখ হাসিনার পক্ষে যারা কথা বলবে তারা স্বাধীনতা বিরোধী, শেখ হাসিনার পক্ষে যারা কথা বলবে তারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, জনতার শত্রু। তাদের স্থান এই জমিতে আর হবে না। আমরা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে রাজনীতি করব, তবে হাসিনা ইস্যুতে বাংলাদেশের প্রত্যেকটা সুস্থ মস্তিষ্ক লোক আমরা ঐক্যবদ্ধ। বাংলার মাটিতে ফ্যাসিস্ট হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই, নাই, নাই। এরপরে কেন আপনারা হাসিনার তেলবাজি করেন? হাসিনা কি মানুষ ছিল? হাসিনা মানুষের শুরুতে একটা শয়তান ছিল, দানব ছিল। ভাই, কষ্ট লাগে আজকে বিভিন্ন জায়গায় টাকার বিনিময় ভাড়া করা গুন্ডাদের টাকা খেয়ে বলতেছেন যে হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনাকে যারা ভালো বলে তাদের জন্ম ডাস্টবিনে হয়েছে।
শেখ হাসিনাকে যারা বলে ভালো ছিল, তাদের জন্ম হয় আখ খেতে না হলে ধান খেতে হয়েছে। আজকে আমি আমি কেন আজকে বলছি জানেন? শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হাতে সত্য বলে যদি আমি হত্যার শিকার হই, আমি শহীদ। আজকে ছাত্র জনতা, চিকিৎসক, কলামিস্ট, সাংবাদিক, আপনাদের পায়ে ধরে বলছি, এই যে ডাইনি খুনি হাসিনাকে আর দালালি করবেন না। হাসিনার হাসিনা অলরেডি আল্লাহর শত্রু, মানুষের শত্রু, ধর্মের শত্রু। মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমি খুনি হাসিনার বিরুদ্ধে আমি কথা বলে যাব, তাতে আমার আল্লাহ খুশি, রাসূল খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে থাকবেন।